এ যেন এক উল্টো পুরাণের গল্প। ভিন রাজ্য থেকে মৎস্যজীবীরা সুন্দরবনের বিভিন্ন ট্রলারে আসতো, তারা এসে মাছ ধরে নিজেদের জীবিকা নির্বাহ করত। এবছর যেন উল্টো পুরাণ শুরু হয়েছে। সুন্দরবনের বিভিন্ন ট্রলারে মাছ ধরে জীবিকা নির্বাহ করতে না পারায় ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করার জন্য পাড়ি দিয়েছে এই এলাকার মৎস্যজীবীরা। সরকার মৎস্যজীবীদের জন্য কিছু করুক, এমনই আকুতি মিনতি মৎস্যজীবী সহ তাদের পরিবারের। মৎস্যজীবী কার্ড থাকলেও তাদের দাবি, কার্ড ধুয়ে খেলে কি পেট চলবে? পেট চালানোর জন্য চাই টাকা, কিন্তু টাকা কোথায়?
দুদিন একদিনে তারা ফিশিং করে কিন্তু ভালো সংখ্যক পরিমাণ একটা মাছ নিয়ে এসেছে এবং সেটা আনার সঙ্গে সঙ্গে কিন্তু বাজারে এটা যে চাহিদাটা থাকে মোটামুটি কিছুটা হলেও চাহিদা পূরণ করা গেছে। কিন্তু পরবর্তীতে আজকে প্রায় 15 দিন হয়ে গেল, সেখানে দেখা যাচ্ছে অধিকাংশ দিন হচ্ছে ওয়েদার খারাপ, ওয়ার্নিং আসছে আবহাওয়া দপ্তর থেকে এবং সমুদ্রও খুব উত্তাল। সেখানে কিন্তু আমাদের সমুদ্রে আমাদের ফিশারম্যানরা ঠিকমতো মাছও ধরতে যেতে পারেনি। তো এর জন্য আমাদের যদি প্রথমে যে ইলিশটা এসেছিলো ওটা যদি কন্টিনিউয়াস যদি থাকতো তাহলে কিন্তু সারা রাজ্যে কিন্তু আমাদের এই ইলিশের ঘাটতিটা কিন্তু পূরণ করা যেত। তো যেহেতু ওয়েদার খারাপ সে কারণে কিন্তু এই ঘাটতিটা পূরণ করা সম্ভব হচ্ছে না। তো এর জন্য আমাদের ফিশারম্যানরাও মানে যে অধিকাংশ দিন যে মাছটা ধরতে পারছে না, তার কারণে হচ্ছে কিন্তু আমাদের ফিশারম্যানদের বহুত ক্ষতি হচ্ছে।
উল্লেখ্য, মরশুমের শুরুতেই ভালো ইলিশের দেখা মিললেও আবহাওয়ার খামখেয়ালিপনার কারণে বড়সড় ক্ষতির মুখে পড়েছে সুন্দরবনের কয়েক হাজার মৎস্যজীবী। গত জুন মাসের 14 তারিখ থেকে সমুদ্রে মাছ ধরার ওপর নিষেধাজ্ঞা উঠে গিয়েছে। মৎস্যজীবীদের ট্রলার পাড়ি দিয়েছিল গভীর সমুদ্রে। প্রথম 2 থেকে 3 দিনের মধ্যেই মৎস্যজীবীদের জালে ধরা পড়ে কয়েকশো টন ইলিশ। কিন্তু তারপর থেকে হঠাৎই বঙ্গোপসাগর উত্তাল হয়ে ওঠে। এখন আবহাওয়া খারাপ। এই পরিস্থিতিতে সমস্ত মৎস্যজীবীরা ট্রলার নিয়ে সমুদ্র থেকে উপকূলে ফিরে আসতে বাধ্য হয়েছে। উত্তাল বঙ্গোপসাগরের বেশিরভাগ সময় উপকূলে অবস্থান করতে হয়েছে মৎস্যজীবীর ট্রলারগুলিকে, যার ফলে মরশুমের শুরুতেই এখন বড় সড় ক্ষতির মুখে পড়েছে মৎস্যজীবীরা। Bureau report, timeless depiction news.